মেরে মৌলা, মেরে মৌলা, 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 কাবে কি।
বেটিরা আর কত ঘুরাইম, আজকে কখনোই লাগবো। এগুলার তো মন ভালো না। থাক, দিয়ে বুঝাই গিয়া, ভাতটা দিয়ে বুঝাই গিয়া কই। তানভীর বা, তোমার ভাত দিছি, ভাত খাইতে আয়ো।
ও, আইতেছি, আমি আইতেছি।
তানভীর বা।
হ্যাঁ?
50টা টাকা ছিল, ইচা মাছ রাখছি, তোমার প্রিয় বাজি করছি, কেমন হয়েছে?
ও, আমার অনেকদিন পরে মাছ খাইতেছি, আমারটা অনেক ভালো লাগতেছে। প্রায় 15-20 দিন পরে পরে মাছ খাইতেছি, অনেক ভালো লাগতেছে তরকারিটা। আর এই বাজিটা তো আমার প্রিয়। তোমার হাতে পাক করলে অনেক ভালো লাগে।
ভালো লাগিয়ে করছি।
হ্যাঁ, অনেক ভালো লাগে। হ্যাঁ, কও।
তোমার একটা কথা কইতাম, কয়দিন ধরে চিন্তা করতেছি, আমার মনে ভালো তাই না, কি কইতাম। বড় ভাবিতে যে টেহা আনছিলাম, তোমার দিছিলাম ব্যবসা থেকে, মানে ভাবি তো কয়দিন ধরে টেহাটা চাইতাছে, ভাই তো লজ্জায় চাইতে না। মানে কি কইতাম আসলে, তোমারও তো ব্যবসা বাণিজ্য ভালো না, মানে বেটিও কয়দিন ধরে আইতাছে, এর নাকি টাকাটা দরকার।
ও, এটা তো অনেক জিনিস। আর কত করে নিজের ব্যবসা বাণিজ্য ভালো না, এটা কি মানুষে কইলে বুঝবো? আর বাইরে ভাই দেখে আজকে 2 থেকে 2.5 বছর এসে দেন। যে কি করা যায়, এমনি একটা বাকিরে দেওয়া লাগবো, নিজেরা খাই বা না খাই, কি করবো জানো? আচ্ছা, কইছো ভালো হইছে, তুমি আমার জিনিস আগে শেয়ার করতে না, আর অনেকদিন ধরে কইতাছি। তো গোপন রাখলে কি হইবো কও? টাকা তো দিতেই হবে, না দিলে তার উপায় নাই। আচ্ছা, বাকি খাই।
আমার জামাই টেনশন আর আমারটা ভালো লাগে না। কি যে করতাম, ব্যবসা বাণিজ্য ভালো না, এর উপরে আবার টেহা দিয়ে কইতে যে দিব, আর ভালো লাগে না, কি যে করতাম। তোমার খাওয়া হইছে?
খাইতাম, ভালো লাগতেছে না।
আরে কি হইছে? তোমার লাগি অত কষ্ট করে আমি বাজিটা করলাম, তুমি না কইলা বাজিটা মজা হইছে, অনে ভাত হয়ে যেতেছো কেরে? অত চিন্তার কি আছে? আল্লাহ যা করার করবো নে। অনে ঋণ লইয়া চিন্তা করে মরে যাইলে কি হইব? মানুষ থাকলে টেহা আইব, মনে হলো যেমনি। আমার জামাই আমার পৃথিবী। এই গয়নাগাটি আর টাকা পয়সা দিয়ে কি হইব? এই তো আমার দরকার নেই। আমার জামাই বেঁচে থাকলে, আমার জামাই ভালো থাকলে আমার।
মেরে মৌলা।
ঘুমাইছো গা?
না, ভালো লাগতেছে, ঘুমাইতেছি।
এই যে দেখো, এনো।
কি এগুলা?
কয়েকটা জিনিস আর কি। এটার মধ্যে রুমাল দা বলা কিছু টাকা আছে, আর এটা এখানে কিছু টাকা আছে, আর এখানে আমার স্বর্ণ আছে।
এগুলো কইতে আমরা?
এই আমি টুকটাক জমাই আর কি মাঝে মধ্যে।
স্বর্ণ ঠিক আছে, তুমি টাকা কই পাইলা?
এই তোমারটা মাঝে মধ্যে যে রাখি এটি। আচ্ছা যাই হোক, এইগুলো অত কিছু জানার দরকার নাই। ওখানে তুমি টেনশন না করা কোনো দরকার নাই, তুমি ঋণটা আগে পরিশোধ করো।
আচ্ছা ঠিক আছে। তুমি একটু লুকাইবা।
কি হয়েছে?
একটু লুকাইবা। আজকে তুমি আমার দুঃসময় যে একটা সহযোগিতা করছো, আমি কোনোদিন ভুলবো না। আমার হাতে টাকা হইলে তোমার গয়নাগুলো আবার পুনরায় বানাই দিব, আর তোমার যে টাকা তোমার ফেরত দিয়ে দিব। তোমার টাকাই তো আমার টাকা, আমার টাকাই তোমার টাকা। আজকের দুঃসময় তুমি যে আমাকে সহযোগিতা করছো, এটি একজন আদর্শ স্ত্রীর পরিচয়। ধন্যবাদ তোমাকে।
তুমি আমার আসল গহনা, আমার দরকার নাই গহনা।
আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনার স্ত্রী যদি আপনার পকেটে টাকা রাখে, আপনি কখনো চিল্লাপাল্লা করবেন না। আপনার স্ত্রী টাকা রাখা মানে আপনার ব্যাংকে টাকা রাখা। কারণ একজন আদর্শ স্ত্রী আপনার টাকা আপনার আমানত হিসাবে তার কাছে রাখবে, আবার আপনাকে ফিরিয়ে দিবে। এটি বুঝাইতে চাইছি এই ভিডিওতে।